আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আর একটা নতুন পুকুরে। তো এই পুকুরটা মূলত আমার দোকানের পেছনে ছনকা বাজারেই। তো এই পুকুরটা হলো আমার এক বন্ধুর আর কি। তো ওর যে পুকুরটা দেখতে পারতেছে না, এই সম্পর্কে আপনাদের যে কিছু ধারণা দেবো আর কি, পুকুরের যে চারপাশ বা এই সম্পর্কে যে পুকুরগুলো কীভাবে রাখবেন, এই বিষয়গুলো আমি আজকে আপনাদের তথ্য জানাবো। তো মেনলি আজকে ওর মাছ যে পুকুরে ছিল এগুলো অনেক বড় বড় হয়ে যাওয়ার কারণে ও বলতেছিল যে এখন তো কিছু খাদ্য দেওয়া দরকার, আর মাছগুলো মেরে ফেলবে আর কি। মাছগুলো যথেষ্ট পরিমাণ বড় হয়েছে। তো ও কিছু খাদ্য নিয়ে আমার দোকান থেকে যে টেস্ট করতেছিল যে আসলে মাছগুলো খাবার খায় কিনা। পরে দেখা গেল মাছগুলো খাবার খাইতেছে না। তার কারণ হলো আমরা এখন যে খাবারগুলো দিলাম অতিরিক্ত সকাল হওয়ার কারণে, যে অনেক সকাল, এখন প্রায় সাতটা বাজে, তো এত সকালে মাছগুলো খাবার খায় না, রোদ নাই তার কারণে। আর মাছে পর্যাপ্ত পরিমাণ খাবার ছিল, আর পানির গভীরতা অনেক। তো আমি আজকে যে বিষয়টা কথা বলবো, মেইন বিষয়টা, সেটা হলো পুকুরের চারপাশ। তো আপনারা যারা মৎস্য চাষি আছেন বা মাছ চাষ করেন, অবশ্যই সবসময় খেয়াল রাখবেন যেন পুকুরের চারপাশটা পরিষ্কার থাকে, আগাছা মুক্ত থাকে। হ্যাঁ, দু একটা গাছ আপনি পুকুরের চার দু এক পাশে রাখতে পারেন, তার কারণে কিছু ছায়ারও দরকার আছে। কিন্তু আপনি পুরো চারপাশটা যদি এরকম জঙ্গল বা এরকম আগাছা থাকে, তাহলে মাছের অক্সিজেনের অভাব, পাশাপাশি বিভিন্ন রোগ বালাই, বিভিন্ন মানে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো আপনারা যারা মাছ চাষ করেন অবশ্যই চিন্তা করবেন, মাছ পুকুরটা ছোট হোক বা বড় হোক, অবশ্যই সবসময় চিন্তা করবেন যে পুকুরের চারপাশটা যেন একটু পরিষ্কার থাকে, আগাছা মুক্ত থাকে। তো আগাছা থাকলে আপনি দেখা যায় মাছগুলো যথেষ্ট পরিমাণ বড় হবে, তার রোদটা পাবে ভালো মতো। তো এই মাছগুলো যদি রোদ না পায়, অক্সিজেনের ঘাটতি করে, তো মাছগুলো মারা যেতে পারে। তো এইরকমভাবে আপনারা মাছগুলো চাষ করতে পারেন। তো আচ্ছা, এই আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।